দেখতে অনেকটা কদম ফুলের মতো হলেও তবে এটি কিন্তু এক ধরনের পিঠে। শীতকালীন বিভিন্ন রকমের পিঠেপুলির মধ্যে এটি কিন্তু একদম অন্যতম। আর এটি দেখতেও এতটাই সুন্দর, না খেয়ে এটাকে সাজিয়ে রেখে দেই। একদম নরম তুলতুলে পুর ভরা এই কদম ভাপা পুলি পিঠেগুলো আমি খুব সহজেই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই ভাপা কদম পুলি পিঠেগুলো বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি। সামান্য একটু বাসমতি চাল এখানে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। এরপর এর মধ্যে আমি পুরটি তৈরি করে নেব। এখানে আমি নারকেল কুড়ো নিয়েছি। নারকেল কুড়ো দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি গুড়। নারকেলের মধ্যে এবার গুড়টাকে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। এলাচের আমি মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে একটু নাড়াতে নাড়াতে নারকেলের পুরটা ঠিক এইরকম একটা পর্যায়ে চলে আসবে। বেশ একটু শুকনো শুকনো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর পুরটি এদিকে ঠান্ডা হতে থাক, অন্যদিকে চালের আটাটি আমি তৈরি করে নিচ্ছি। জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। জলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি চার বাটি পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করছি। খুব ভালো করে এবার সব কিছুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ডোটা খুব ভালোভাবে এখানে তৈরি হয়ে যায়। এই ডোটি একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। সামান্য একটু গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো করে আবারও একটু আমি ঠেসে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। একটি ভাগ নিয়ে এবার খুব ভালো করে একটু মেখে নিয়ে এর মধ্যে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়ে ঠিক এইভাবে একটা লেচি নিয়ে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ দিয়ে দিচ্ছি। এবার মাঝখানে নারকেলের পুরটি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মুখটাকে একদম চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে এটাকে বন্ধ করে দিলাম। এবার বাসমতি চালগুলো যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি তুলে নিয়েছি। আর এইভাবে আটার যে ডোটা আমি তৈরি করলাম, এবার এইভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি চালটাকে এর গায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আবারও আরেকটি আমি তৈরি করে দেখাচ্ছি। এই কাজটি অতি সাবধানে করতে হবে। একদম খুব ভালোভাবে হয়ে গেলে এটা কিন্তু একদম ভাপানোর সময় বেরিয়ে আসবে না। এখানে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এইবার এই দিকে একটা বড় পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়ে এটাকে স্টিম করে নেব। একদম চাপা দিয়ে এখানে আমি দশ মিনিট জাল করে নিচ্ছি।
প্রায় দশ মিনিট পর এবার এখানে আমি সামান্য একটু করে ফুড কালার ব্যবহার করছি। এটা জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, এটি পুরোপুরি অপশনাল। এবার আবারও চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিচ্ছি। দেখতেও অনেকটা সুন্দর হয়ে গেছে আর এই পিঠাটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই ভাপা কদম পুলি পিঠেগুলো আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর এই শীতের মরশুমে তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। একদম নরম তুলতুলে যেন ভেতর থেকে পুড়ে ভরা এই পিঠাটি একবার যারা খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখো। এতটাই সুন্দর দেখতে এবং খেতে যে এতটাই ভালো হবে তা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। তো আশা করব আমার আজকের এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।